লকাই।
পাওয়ারফুল বুদ্ধিদীপ্ত শট, বুদ্ধিদীপ্ত
এদিকে আছে অ্যারাইস ব্যান্ডেল। অ্যারাইস ব্যান্ডেলে কিন্তু আছে মাইকেল আছে, ছোটনদা আছে, জানি না কি আজকে বার্থডে ছোটনদা, নাঙ্কি নন্টে। এদিকে আছে কিন্তু বিএফএ বিএনআর খিদিরপুর। এই দলে কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে, ইজু আছে, জোসেফ আছে, লকাই আছে। বিএফএ বিএনআর এর শট করতে আসছে, আর গোলে আছে ছোট্ট দা।
মাঠটা ফাঁকা করে দিন, স্টপ করবে, স্টপ করবে, মাঠ না ফাঁকা হলে স্টপ করে দেবে। জুনিয়র ব্লু আই প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি
প্রথম শট নিতে এসছে
প্রীতম।
বিএফএ বিএনআর প্রীতম, গোলে আছে ছোট্টু।
পাওয়ারফুল শট, দারুণ শট এবং জয় ভোলে ফুলিয়া।
গোল পাওয়ারফুলে। অ্যারাইস ব্যান্ডেলে শট করতে আসছে সাত নম্বর জার্সি। অ্যারাইস ব্যান্ডেলে প্রথম শট নিতে এসছে নাঙ্কি।
তৈরি গোলরক্ষক লকাই। প্রথম শট,
লকাই গোলে আছে লকাই, কাই কাই
পাওয়ারফুল শট, বল জালে জড়িয়ে দিল নামকে।
পাওয়ারফুল শট।
একটি একটি শট হয়ে গেল রেজাল্ট।
বিএফএ
অপরদিকে তৈরি বার্থডে বয় ছোট।
ও fine shot, really fine shot.
ও
Wrong এন্ডে ঝাঁপিয়েছিলেন গোলরক্ষক।
গোলে অ্যারাইস ব্যান্ডেলে মাইকেল, গোলে আছে লকাই।
দ্বিতীয় শট, সো তৈরি মাইকেল, তৈরি গোলরক্ষক লকাই। দ্বিতীয় শট, বুদ্ধিদীপ্ত শট, পাওয়ারে ফিনিশ করলেন মাইকেল।
ও
দু দুটো শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই। Last and final shot B F A B N R দলে ইজু ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে না। ইজু শট নিলে নিতে গেলেন না, ওখানে বোম্বা।
অ্যারাইস ব্যান্ডেলের কিন্তু বুম্বা এসছে শট নিতে।
টেনশনের পারদ চড়ছে, পারবে কি বোম্বা গোল দিতে, অপরদিকে পারবে কি ছোটন সেভ দিতে।
ছোটদা কি পারবে?
Last and final shot B F A B N R Khidirpur দল। বুদ্ধিদীপ্ত শট, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন ছোটন। এবারে মনে হয় বিএফএ বিএনআর খিদিরপুর দলে
গোলকিপার চেঞ্জ,
জোসেফ তার মন্ত্র
জোসেফ Naiju, Joseph Naiju.
ইউজ করছেন।
So last and final shot, team P N Arise দলকে গোল করতেই হবে। ভাইটাল শট, কিক নেওয়ার জন্য তৈরি ছোট না,
এদিকে কিন্তু মাইকেল কিন্তু প্লেয়ারকে কিন্তু উৎসাহিত করছে।
পরিকল্পনা চলছে। নন্টে
এদিকে মাইকেল নন্টেকে উৎসাহিত করছে এবং ওদিকে ইজু ডাকছে।
ফুল টিম আশ্বস্ত করলো নন্টেকে, ভালো player Nonte. So really vital shot, really vital shot. নন্টেকে গোল করতেই হবে, কোনো অপশন নেই। অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক লকাইয়ের জায়গায় জোসেফ।
ইজু নিয়ে চলে গেল। বিএফ বিএনআর কিন্তু পরিবর্তন গোলরক্ষক
ইজু ইজু প্লিজ ইজু।
জোসেফ। ফরেনার লাউ নিয়ে কিন্তু ইয়ে হচ্ছে, একটা ফরেনার লাউ একটা ফরেনার এইসব নিয়ে প্লেয়ার চেঞ্জ নিয়ে কিন্তু ঝামেলা হচ্ছে।
যা আমরা বাড়ি চলে যাই, চলো। দাঁড়াতে যাচ্ছিল তবে দিল না।
ইউসুফকে কিন্তু দাঁড়াতে দিল না গোলে।
So last and final shot.
ইজু দাঁড়াতে যাচ্ছিল, ইজুকেও দেয়নি। তবে জোসেফ কিন্তু বললো লকাই দাঁড়াবে। ফাইনালি নন্টে যাচ্ছে শট করতে।
আমাদের পরবর্তী ম্যাচে দুটো দল একেবারে মাঠে তৈরি, করতেই হবে, কোনো অপশন নেই, গোল করতেই হবে। অপরদিকে লকাই পারবেন কি সেভ দিতে? টেনশনের পারদ চড়ছে, হার্টবিট বাড়ছে।
লকাইয়ের কিন্তু গোল করতে হবে।
Last and final shot,
Sorry, নন্টের গোল করতে হবে আর লকাইয়ের কিন্তু সেভ করতেই হবে।
এই মুহূর্তে চাপের মুখে নন্টে রেফারি বুক করলেন লকাইকে। পজিশন নেওয়ার পরে টেনশন টেনশন টেনশন, হার্টবিট বাড়ছে।
ও।
গোল লাইন ক্রস করেছিল, ক্রস পেসে লেগে গোল লাইন ক্রস করেছে। Babu Sona, Sundarban football lovers Rohan, Fulia football Biswajit, Thakurpukur football lovers Sourav. Now vital toss, কি হবে ম্যাচের result? Now spin the coin. B F A B N R Khidirpur দল পৌঁছে গেল সেমিফাইনালে প্রথম দল হিসাবে। So really bad luck team P M Arise দল, ম্যান অফ the match.